এই থোকটায় কতগুলো ফল আছে আপনি দেখুন, গুনে পারবেন না।
গুনে পারবো না, গুনে পারবো না, গুনে পারা যাবে না।
এটাই হচ্ছে আমাদের রামকৃষ্ণ নার্সারির চারার বৈশিষ্ট্য। আপনি গাছ কিনছেন না ফলের জন্য গাছ কিনছেন? একশো টাকা নিচে কোনো ফার্মার বিক্রি করছে না।
সব থেকে কম যদি হয় আজকের ডেটে একশো টাকা।
একশো। আমি
এঁচোড় চাষে লাখো টাকা, এই ট্যাগলাইনে চলছে বহু ফার্মার, বহু নার্সারিরা ব্যবসা করছেন, চারা বিক্রি করছেন এবং বহু ফার্মাররা যারা কিনছেন তারা চিন্তায় ভরে যাচ্ছেন যে আমার চারাটায় দাম বেশি হয়ে গেল না তো, আমার চারাটায় সঠিক ফল হবে তো, বা আমি ভিডিওয়ে দেখা বাগানগুলোর সমান ফলন পাবো তো। সব চিন্তা, সব টেনশান, সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। কারণ আমরা এই ভিডিওতে চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের, এটি গড়বেতা থানার আন্ডারে গোবিন্দপুর একটা গ্রাম, এবং সেই গ্রামের একজন ফার্মার ফার্মিং করেছেন প্রায় সাড়ে তিন বিঘা এঁচোড় চাষ। এবং এই এঁচোড় চাষ কিভাবে কৃষকের স্বপ্ন পূরণ করছে, কিভাবে ফার্মারকে লাখপতি বানাচ্ছে, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে। এবং ভিডিওয়ে দেখা যে গাছগুলো তার বাস্তবায়িত কতটা সেটা সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে, তো স্কিপ করবেন না। আপনি যদি একজন এঁচোড় ফার্মিং হতে চান বা ফার্মার হতে চান এবং কমার্শিয়ালভাবে এঁচোড় চাষ করতে চান, অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। ভালো লাগলে অন্যকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন, যার গাইডেন্স বা তত্ত্বাবধানে এই বাগানটা সেজে উঠেছে সেই মানুষটিকে ডেকে নিই।
সুপ্রিয় দর্শক, এই দেখুন টাকার থোক। দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে যারা এই টাকার চাষ করতে চাইছেন, মানে বারো মাসি কাঁঠাল চাষ করতে চাইছেন, তাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত এক সুখবর। দু হাজার ছাব্বিশ সালে যারা এই বারো মাসি কাঁঠাল চাষ করে সাফল্য পেতে চাইছেন তাদের জন্য বলি, যে সমস্ত মানুষরা দু পাঁচ একর চাষ করতে চাইছেন ওনাদেরকে আমরা প্ল্যান্ট ফ্রিয়ে দেবো, অর্থাৎ বিনামূল্যে চারা নিয়ে আপনি চাষ করুন। এর সাথে থাকছে উন্নত প্রযুক্তি। আগে বিনামূল্যে চারা আপনি নেবেন, উন্নত প্রযুক্তির সাথে একরে তিন লক্ষ টাকা প্রফিট করবেন, তারপর আমি আমার সামান্যতম একটা পারিশ্রমিক নেব। আর যে সমস্ত মানুষরা বিশ পঞ্চাশ একশো দুশো গাছ লাগিয়ে নিজেদের মতো করতে চাইছেন অবশ্যই নিতে পারেন। আমাদের প্ল্যান্টের দাম তো একশো পঁয়ষট্টি টাকায় থাকছে, নিজেদের মতো আপনি চাষটা করতে পারেন, চিন্তার কোনো কারণ নেই। আগে সাফল্য পান নিশ্চয়তার সাথে, তারপর আমার পারিশ্রমিক দিন।
আসুন রামকৃষ্ণ নার্সারিতে আর যোগাযোগ করুন আমাদের সাথে, নম্বর দেওয়া আছে স্ক্রিনে, আমি থাকছি আপনার অপেক্ষায়।
তো এই মুহূর্তে এই বাগান যার তত্ত্বাবধানে আছেন সোশ্যাল মিডিয়ায় অনেক পরিচিত একজন মানুষ। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার। নমস্কার, কৃষ্ণের কৃপায় ভালো আছি, আশা করি আপনার দর্শকরাও ভালো আছে।
বহুদিন পরে দাদা, আমার বহু ফার্মাররা বা কৃষকরা আমাকে ফোন করছেন যে শ্রীকান্তবাবুর ভিডিও কেন আসছেন না আপনার চ্যানেলে, আপনি শ্রীকান্তবাবুর ভিডিও কেন করছেন না? সবচেয়ে মূল কথা বলি, সময়ের অভাবে করতে পারছি না, আর বহু ফার্মার আপনার বাগান দেখতে চাইছেন। আজকে ডেটটা কবে দাদা? আজকে ষোলো তারিখ নাকি?
ষোলো তারিখ, অক্টোবরের ষোলো তারিখ।
মানে অক্টোবরের ষোলো। আচ্ছা, অক্টোবরের ষোলো তারিখ দু হাজার পঁচিশ আজকের ডেটে যে ভিডিওটা বানাচ্ছি, পিছনে এগুলো কি আছে?
আপনি এঁচড় বলবেন না টাকা বলবেন না সোনা বলবেন,
আমি তো যদি দাদা এটা বিবেচনা করি, এগুলো নোট ঝুলছে করবেন।
হ্যাঁ, এবং প্রত্যেকটা থোকা আপনি খেয়াল করুন, প্রত্যেকটা থোকা খেয়াল করুন।
হ্যাঁ, হুম, এগুলো আপনারা জানি না ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন, এক একটা থোকাতে পনেরো কুড়িটা করে ফল ধরে আছে, ছোট বড় সব মিলে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটাতে
হ্যাঁ, তাহলে এই গাছটা যদি দাদা কম বেশি করে আমার কি কি মনে হয় আপনার ধারণা যে কতগুলো ফল হতে পারে গাছটায়?
এইখানটা দিয়ে আছে তিনটে, এটাতে আছে গোটা কুড়ি, এই থোকটাতে কুড়িটা,
এখান থেকে তিনটে আছে, গোটা কুড়ি আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুড়িটা, হ্যাঁ পঁচিশটা।
এই থোকটাতে আছে কুড়ি পঁচিশটা মিনিমাম।
আবার হ্যাঁ, আবার দেখছি এখানে গাছ কাটাও আছে, মানে ফল কাটা আছে।
গাছ কাটা না, ফল কাটা, ফল বিক্রি শুরু হয়ে গেছে আর কি।
হ্যাঁ আচ্ছা, এটাও কাটা আছে।
হ্যাঁ, ওটাও ফল বিক্রি শুরু হয়েছে।
দাদা এখন মার্কেট কেমন যাচ্ছে বলুন?
দেখুন, বিভিন্ন এলাকার মার্কেট বিভিন্ন রকম, মোটামুটি একশো থেকে দেড়শো টাকা পাইকারি, দেড়শো টাকা পাচ্ছে, এবং বাগান থেকে বাগান থেকে এরকম আপনি কিনতে পারবেন না।
ওকে, একশো থেকে দেড়শো টাকা এই পশ্চিম মেদিনীপুরে পাচ্ছে বাগান থেকে। আচ্ছা, এটা যদি বলি যে অনেকেই এই প্রশ্ন বা এই সন্দিহান মনের মধ্যে আসছে যে এঁচোড় এত বিক্রি কোথায় হবে?
দেখুন, এটা খাদ্যদ্রব্য।
হুম
আপনি যদি হুগলি ডিস্ট্রিক্টের দিকে তাকান, মাঠের পর মাঠ আলু।
হুম
পশ্চিমবঙ্গের দিকে যদি তাকান, মাঠের পর মাঠ ধান চাষ হয়।
আচ্ছা, চলে
খাদ্য তো খেলেই শেষ, বিক্রি নিয়ে কোনো চিন্তা নেই। যদি কোনো কারোর কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। প্রচুর বিক্রেতা কন্টিনিউ আমাদের সাথে যোগাযোগ করেন।
মানে সেটা যদি নদিয়া ডিস্ট্রিক্ট হয়, নর্থ চব্বিশ পরগনা হয়, দক্ষিণ চব্বিশ পরগনা হয়, সেটাও করে দিতে, মানে আপনারা যোগাযোগ করে দিতে পারেন।
যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো ডিস্ট্রিক্ট, যে কোনো ডিস্ট্রিক্ট আমরা যোগাযোগ করে দেবো, যোগাযোগ করে দেবো। মার্কেট মূল্য ওনারা নিজেদের মতো তৈরি করে নেবেন,
আচ্ছা, মানে যেখানে যেমনভাবে মার্কেট থাকবে সেখানে সেইভাবে বিক্রি হয়ে যাবে।
বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, আজকের ডেট যদি আমরা বলি অক্টোবরের ষোলো তারিখ, আজকের ডেটে আপনার পশ্চিমবাংলার বহু ফার্মার আপনার সঙ্গে যুক্ত হচ্ছে কম বেশি।
যুক্ত আছেন
এখন কত ফার্মার আছে আপনার সাথে?
তিন হাজার প্লাস ধরুন, প্লাস
তিন হাজার প্লাস।
তাহলে সব থেকে নিম্ন যদি দাম ধরি, যে অঞ্চলে সব থেকে, যে জেলাতে বলবো, যে জেলাতে সব থেকে কম দাম, আপনার আজকের রেকর্ড অনুযায়ী কত হতে পারে?
একশো টাকার নিচে কোনো ফার্মার বিক্রি করছে না, বিক্রি কর একশো টাকা।
মানে সব থেকে কম যদি হয় আজকের ডেটে একশো টাকা।
আমি একটা সাধারণ হিসাব আপনাকে বলি, ধরুন আজকের ডেটে উচ্ছে বেগুন পটল মূলো মার্কেটে কিনতে যান, দাম আপনি বুঝে যাবেন।
হ্যাঁ, হুম হুম আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা।
আর বারো মাসি সজিনা বা বারো মাসি এঁচোড়, এটা হচ্ছে সুপার ফুড, এর দু তিন গুণ দাম অবশ্যই মার্কেট মূল্য থাকে।
হুম হুম এই এই যে গড়বেতার এই যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, এই ফার্মার মোটামুটি তো দেখছি আশেপাশে সব মিলে প্রায় বিঘা তিনেক জায়গায় চাষ করেছেন, চাষ করেছেন।
চাষ করছেন।
কিছু গাছ একটু আগে আছে। এই গাছটা কত দিন বয়স?
এই গাছটার হার্ডলি পাঁচ বছর বয়স হবে, পাঁচ বছর।
পাঁচ বছর। আপনি গাছ লাগানোর পরে কতদিন পর থেকে ফল আসছে?
গাছ আমার ফল দেওয়ার জন্য ছটফট করবে।
হুম
কৃষকের ডিউটি হচ্ছে ফল আসা না, ওটা আমাদের ব্যাপার।
আচ্ছা, হুম
আমরা কি প্ল্যান্ট দিচ্ছি বা কোন জাত দিচ্ছি সেটা কৃষক বুঝতে পারবে না।
হুম
কৃষকের ডিউটি হচ্ছে একটা গাছ সঠিকভাবে বড় করা।
আচ্ছা দাদা, আরেকটা জিনিস বলি, আপনারা এই তো গাছের সমস্ত ট্রিটমেন্ট বা কিভাবে ম্যানেজ করবে সমস্ত কিছু গাইডেন্স আপনারা করে দেন।
অবশ্যই
আমি আরও অনেক নার্সারি দেখেছি যেখানে ফলনের হয়তো তফাৎ আছে, মানে কম বেশি করে ফলনের তফাৎ দেয় যে।
দেখুন, এর একটা সহজ পথ যদি আমি বলি, আমি একটা অন্য আমার বাগানে নিয়ে যাব, আজকেই নিয়ে যাব, আজকে ডেটে আপনি শ্যুটটা করবেন আমার আপনার দর্শকদের স্বার্থে, কারণ ভালো মন্দ সত্যটা যাচাই করে দেওয়ার দায়িত্ব তো আপনাদের।
হুম আচ্ছা, হুম ওকে, একশো বার, একশো বার।
সেখানে কোনো কৃষক আমাদের কাছে একশো পঁয়ষট্টি টাকার গাছ লাগিয়েছেন পঞ্চাশ পিস, একই জমিতে পঞ্চাশ পিস একটা অন্য ফার্মারের গাছ লাগিয়েছেন, একই রেটে লাগিয়েছেন, একই জমি, একই পরিচর্যা, কিন্তু ফলনের আকাশ জমিন ফেরা।
হুম হুম লাগিয়েছেন।
তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি ভালো ফলনের জন্য প্রয়োজন হয় উন্নত প্ল্যান, এটা চাই।
হুম উন্নত প্ল্যান,
এরপর তো থাকছে পরিচর্যা,
মানে পরিচর্যারও অনেক রকম ভূমিকা আছে, মানে টেকনিক্যাল পার্টটা দাদা একটু ভালো বলতে পারবেন।
ভূমিকা আছে।
আচ্ছা দাদা, আপনি অনেক ফার্মার আমি দেখেছি মোটামুটি পঞ্চান্ন, তিরিশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি করতে করতে আজকে তারা দাম বাড়াতে বাড়াতে একশো টাকা নিয়ে এসেছে। আর আপনি আজ থেকে তিন বছর আগেও আমি দেখেছি আপনার ভিডিও করতে এসেছিলাম প্রথম প্রথম, তখনও আমি দেখেছি দু হাজার বাইশ সালটাল মানে আপনি বিক্রি করেছেন একশো পঁয়ষট্টি, আজকে দু হাজার পঁচিশ সালেও একশো পঁয়ষট্টি।
এর কারণটা যদি বলি, দু তিন বছর না, দীর্ঘ ষোলো বছরে এই ভ্যারাইটিটা আমি একশো পঁয়ষট্টি টাকা করে বিক্রি করছি।
এর কারণটা কি? ষোলো বছর।
দামটা কেন বাড়াইনি, একবার বাড়াবার জন্য চিন্তা ভাবনা করেছিলাম, শ্রমিকের দাম দ্বিগুণ তিনগুণ, মাটির দাম দ্বিগুণ তিনগুণ, পাওয়া যাচ্ছে না।
হুম আচ্ছা
কৃষকদের অনুরোধে আমরা রেটটা একই রেখেছি এবং আমি যতদিন বাঁচবো ফিক্সড থাকবে।
আচ্ছা, লোকে বলে যে মানে বিভিন্ন গ্রুপে আমি দেখি এঁচোড় সম্বন্ধে বা চারা সম্বন্ধে সমালোচনা হয়, ওই একটা চারা করতে তো পনেরো টাকা লাগে, কেন এত গাছ কৃষককে কেন মেরে নিচ্ছে? অথচ যে একশো টাকায় বেচছে সেও লাভ করছে, যে ষাট টাকা বেচছে সেও লাভ করছে। নার্সারি ম্যান হিসেবে আপনি একশো পঁয়ষট্টি টাকা বরাবরই বেচছেন, আপনিও লাভ করছেন। কিন্তু
দেখুন, এর যদি সহজ উত্তর আপনারা দিই, আপনি যাদের কথা বলছেন নার্সারি, নার্সারির উদ্দেশ্য কি?
হ্যাঁ হ্যাঁ
আম, জাম, লেবু, লিচু যা কিছু আছে বেচবো, বেচলেই তো পয়সা, বেচলেই পয়সা।
বেচলেই পয়সা, হ্যাঁ
বিক্রির উদ্দেশ্য অনেক কথা বলি, কিন্তু রামকৃষ্ণ নার্সারি আমরা গড়ে তুলেছি কৃষকের স্বার্থে।
ঠিক।
আমরা আম, জাম, লেবু, লিচু বিক্রি করি না, কৃষক যাতে করে লাভবান হতে পারে এর জন্য এই বারো মাসি কাঁঠালের চারাটা আমরা তৈরি করেছি বা এটা নিয়ে নাড়াচাড়া করি, এটার ফলন আমরা উন্নত করেছি, এটাই কৃষকের হাতে তুলে দিই। রামকৃষ্ণ নার্সারি অন্যান্য নার্সারির মতো আসলেই বেচবো, পয়সাটাই মূল, এটা না, কৃষকের স্বার্থে ভালো প্ল্যান্ট দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ।
তো যাই হোক, আমরা এই বহুদিন পরে দাদার ভিডিও শুট করছি একটাই কারণে, বহু ফার্মারের কোশ্চেন জমা হয়েছে আমাদের কাছে এবং সেই প্রশ্নর উত্তর আমরা আজকে দাদার থেকে নেব, দাদাকে কাছে পেয়েছি। আর উত্তর একটা আপনাদের চোখের সামনে ভাসছে, তার প্রতিচ্ছবি এটা।
করবো
প্রত্যেকটা গাছ, এই গাছটাও তো প্রায় দাদা এক দেড়শোর উপরে ফলন আছে, মানে ফলন আছে।
এক দেড়শোর উপরে ফলন আছে।
এই যে কাঁদি কাঁদি ফলন, এ কিন্তু পয়সার গন্ধ বেরোচ্ছে। দেখেন এই গাছটা, এই এই ফলনটা প্রায় প্রায় সাত আটশো, এইগুলো দু তিনশো, এইগুলো প্রায় তিন চারশো, এইগুলো ধীরে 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 সব কিন্তু ম্যাচুরিট হবে।
এবং সব থেকে একটা বড় কথা, আমাদের যে প্ল্যান্টের বিশেষত্ব, একেবারে ডোকা থেকে নিচে পর্যন্ত, ডোকার থেকে ফলন দেওয়া শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ডোকা থেকে ফলন ধরা শুরু হয়েছে।
শুধু এই গাছটা কেন, আপনি যে কোনো গাছ, আমি পরপর দেখানোর চেষ্টা করবো। এই গাছটা যদি ফলনটা দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা থোকা, প্রত্যেকটা থোকা, তো এই থোকাটাই দেখুন অন্তত পঞ্চাশ থেকে ষাট পিস মাল আছে শুধু এই থোকাটাই, ছোট বড় মিলিয়ে তুলতেই পারছি না।
হুম, এই যে, হ্যাঁ এই যে এই যে, ঠিক,
দেখুন, এবং এবং সব থেকে বড় কথা, এই সরু ডালগুলোতেও দেখুন কি হারে ফলন আসছে।
হুম হুম হুম
আজকে কিন্তু ষোলো তারিখ, এটা সবসময় মাথায় রাখতে হবে।
হুম,
এবং দেখুন গাছের গোড়ার থেকে, তো, এবং অনেকে প্রশ্ন করেন, যেটা বড় প্রশ্ন, আমার গাছটা একবার ফল দেয় না দুবার দেয় না তিনবার দেয়?
একদম গোড়ার থেকে একটা হেলে গেছে, সেই গাছ থেকেও ফল।
ওনাদের উদ্দেশ্যে বলি, যেমন বড় ফল, একটু ক্লোজ করে আমি দেখানোর চেষ্টা করব। দেখুন প্রত্যেকটা কিন্তু মুচি আসছে, পরপর আসতে শুরু করেছে, এবং টোটাল গাছে দেখুন মুচি আসতে শুরু করেছে।
হুম,
আর শুধু এখানে না, একেবারে মুচি যে আসতে শুরু করেছে গাছের ডগ পর্যন্ত,
ওরে বাস, দারুণ দারুণ ফল এসছে ওপরে।
দারুণ ফল। এবং আপনি হয়তো, অনেকে হয়তো ভাবতে পারেন যে একটা গাছ দুটো গাছ, যে কোনো গাছে দেখুন
ঠিক, মানে এই একটা সেই বাংলার কথা দাদা, বৃক্ষ তোমার পরিচয় কি, ফলের পরিচয়, মানে সেটাই আর কি।
ফলে ভরি। আর আপনি কোন
কোন গাছ কোন গাছ দেখবেন যেতে ফলন ফলন নেই, প্রত্যেকটা গাছে ফলন।
শুধু আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ মাসের কিছুটা অংশ প্রচুর প্রচুর আনলিমিটেড পয়সা আপনি পেতে পারেন।
হুম,
আমাদের যখন বেশি ফলটা উঠে তখন মার্কেটটা আস্তে আস্তে নামতে শুরু করে। এই মুহূর্তে চিন্তার কোনো কারণ নেই। আমার তো মনে হয় যখন দাম কমবে, কৃষক বন্ধু সেরকম প্রয়োজন মনে করলে যদি কোনোদিন লস হয় এই গাছ তুলে ফেলে অন্য চাষ করতেই পারে, কিন্তু যতদিন এর রোজগার হচ্ছে ততদিন ওনাদের রোজগারটুকু বা লাভটুকু করে নেওয়াই উচিত। কারণ আজকে পনেরো বছর আমি শুনছি দাম কমে যাবে, আজ কি কমছে?
মানে পনেরো বছর আগে থেকে আপনার মাথায় এসেছিল যে ফার্মারদের বিকল্প চাষ করাতে হবে এবং সেই বিকল্পটা এটা।
এটা আপনি একটা সাধারণ ভাবুন, শুধু ওয়েস্ট বেঙ্গলে মানুষ বাস করেন দশ কোটি, যদি একশো গ্রাম করে এঁচোড় বছরে খায় এই বারো মাসি ভ্যারাইটির, তাহলেও এক কোটি কেজির প্রয়োজন আছে।
হুম
শুধু ওয়েস্ট বেঙ্গলের চাহিদা হচ্ছে আপনার এক কোটি কেজি। তাহলে আপনি ভাবুন এর চাহিদা কতটা।
দাদা, এবছরে আপনার এখনো পর্যন্ত সঠিকভাবে সিজন শুরু হয়নি, সবে ফল আসা শুরু হয়েছে।
সব ফলাফল শুরু হয়েছে।
তো এই যে বাগানটা দেখছি, এই বাগানে এভারেজ দেড়শো থেকে দুশো ফল কিন্তু ফার্মারদের মানে ফার্মার গাছে আছে।
আচ্ছা আচ্ছা
তো এখনকার বাজার হিসাবে এক একটা গাছের বর্তমান ভ্যালুয়েশন কত এসছে?
দেখুন, আমি একটা সহজ কথা বলি, কারণ এই চাষটাতে মানুষ এতটা পিছিয়ে আছে কেন? এর একটাই কারণ, আনলিমিটেড প্রফিট মানুষ মাথার মধ্যে নিতে পারছে না। আমি সবসময় বলি একটা গাছে তিরিশ কেজি ফল হবে, কিন্তু বাস্তব ক্ষেত্রে একটা থোকাতেই আমার তিরিশ কেজি ফল ধরে।
হুম,
আপনি যদি শুধু এই থোকাটুকু দেখেন, এই থোকাটুকুতে আমার তিরিশটা ফল আছে।
ঠিক,
একটু এইদিকে দেখানোর চেষ্টা করব, শুধু থোকাটুকুতে দেখুন তিরিশটা ফল আছে, শুধু থোকাটুকুতে দেখুন তিরিশটা ফল।
প্রচুর ফল, প্রচুর ফল।
আর যদি উনি পঁয়ত্রিশ টাকা মার্কেট মূল্য পান, তাহলেও একটা গাছে উনি হাজার পঞ্চাশ টাকা পাবেন যদি তিরিশ কিলো ফল। কিন্তু বাস্তবে আমার প্রত্যেকটা গাছ, এই যে বাগানটা দেখছেন, দেড় থেকে দু কুইন্টাল ফলন দিচ্ছে, কিন্তু আমরা বাস্তব ক্ষেত্রে তিরিশ কেজি ফলনের গ্যারান্টি নিই।
হুম হুম প্রত্যেকটা গাছ। হুম,
কেন নিই না, উন্নত প্ল্যান্টের সাথে সাথে উন্নত পরিচর্যাই হচ্ছে ফলনের মূল। শুধু প্ল্যান্ট দিলেই হবে না, চাষটা শিখতে হবে, কৃষককে সঠিক পরিচর্যা করতে হবে, এটাই হচ্ছে মূল ব্যাপার।
অনেক অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।